Hello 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 ভাই, সবাই কেমন আছো? তো পুজো পুজো ভাব, আর কয়েকদিন পরেই মাত্র পুজো। তো দেখো এখনই কাশফুল ফুটে গেছে অলরেডি। দেখো এই ধানবাড়ির মাঝে কত সুন্দর লাগছে। তো চারিদিকে ইতস্তত কাশ আর চারিদিকে পুজো পুজো সুবাস। তো আর কয়েকদিন পরেই পুজো। তো আজকে বেরিয়েছি তোমার পানপাতা, যেখানে দ্বিতীয় তারাপীঠ হিসাবে সবাই জানে, অনেকে গেছে। তো একদিন রাত বারোটার সময় গেছিলাম মন্দিরে, কিন্তু ঠাকুরের দর্শন হয়নি, যেহেতু রাত বারোটা বেজে গেছিলো, তো মন্দির বন্ধ হয়ে গেছিলো। তো রাত্রেবেলা একদম শান্ত নিরিবিলি পরিবেশ। তো আজকে যাচ্ছি ফাইনালি তোমার ওই যে পানপাতার মন্দিরে। তো এখান থেকে আমার বাড়ির থেকে খুবই কাছে। তো চলো গিয়ে দেখি ওখানে একটু ড্রোন শট নেওয়ার ইচ্ছা আছে। আর এইদিকে দেখো চারিদিকে ধান গাছ, আর ওই যে দেখতে পাচ্ছ দূরে নদী। তো নদী যেখানে তোমার কয়েকদিন আগে গেছিলাম। আর কত সুন্দর লাগছে দেখো আকাশটা। তো সবুজ ধান গাছের মাঝখানে নীল আকাশটা, কত সুন্দর ভিউটা লাগছে। তো চলো গিয়ে ওখানে দেখি মন্দিরে, তো মন্দির খোলা আছে কিনা। আর ওখানে মন্দিরটা চারিদিকে তো অনেকে নিয়েছে দেখেছি, কিন্তু তবুও চলো আজকে দেখি, একটু ড্রোন শট নেওয়ার চেষ্টা করবো ওখানে গিয়ে। তো দেখতে থাকো। আর এই যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে দশেরে তোমার এদিকে সোজা যেতে হবে পানপাতা, তোমার যেখানে মন্দিরটা তোমার এক লোকের কাছাকাছি। তো গিয়ে লোকেশনটাও দেখাচ্ছি ওখানে গিয়ে। তো দেখো আর কত সুন্দর লাগছে এদিকের ভিউগুলো। আর নদীর কাশফুলগুলো হলে আশা করছি খুব সুন্দরভাবে ওখানে আর একটা ভিডিও পাবে তোমরা খুব তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, let's start. হ্যাঁ দেখতে পাচ্ছ চলে এসেছি ফাইনালি পিছনে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা গেছে একলোকির দিকে। আর যদি বর্ধমান দিক থেকে আসো বা তোমরা ব্যাঙ্গার সাইড থেকে আসো, তাহলে এই রাস্তাটার দিকে আসতে হবে। আর কোতুলপুরের দিক থেকে আসতে এই রাস্তাটা ধরে। তো এই হচ্ছে মিডিলে সেই মন্দির, সবার এখন বর্তমানে সবার কাছে খুব ফেভারিট। এই হচ্ছে দেখো মন্দিরের লোকেশন। তো এখন এখানটা তোমার কাজ হচ্ছে, এখানটাতে তোমার রেলিং ফেলিং দিয়ে বসার জায়গার জন্য করা আছে সাধারণত। আর দু সাইডে প্রচুর দোকান আছে, এদিকে ওদিকে খাবারের দোকান, তারপর স্টেশনারি দোকান। আর এখানে তোমার হোম হোম যাগ যজ্ঞ যখন হয় তোমার এই পূর্ণিমা বা অমাবস্যার সময়, অমাবস্যাতে এখানে পুজো টুজো হয়, তো সেই জন্য এই জায়গাটা করা আছে। এটা হচ্ছে ওঠার জন্য, আর ওই সাইডে যেটা আছে ওটা বাইরে যাওয়ার জন্য। কত সুন্দর লাগছে দেখো মন্দিরটা। আর এখানটা যেহেতু ফাঁকা জায়গা, চারদিকে মাঠ ছাড়া কিছু নেই, তো সেই জন্য আরো লোকেশনটা দুর্দান্ত লাগছে।
আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর এই যে ছোট ছোট কাপড় বেঁধে রেখে গেছে, এগুলো মনস্কামনা পূরণের জন্য দেখো চারদিকে বাঁধা আছে। জায়গাটা খুব শান্ত এবং নিরিবিলি, তো লোকজন খুব কম, তো সেই জন্য জায়গাটা মানুষজন আসতে খুব পছন্দ করছে এখন বর্তমানে জায়গাটা। তো আমাদের বাড়ির এত কাছেও এই জায়গাটা খুব একটা আসা হয়নি, তো চলো আজকে দেখি। তো এখান থেকে একটা সাইড থেকে ড্রোন শ্যুট নেওয়ার চেষ্টা করব, তো কীরকম লাগে দেখি।
বর্তমানে এটি হুগলি জেলার একটি সুপ্রসিদ্ধ মন্দির। তো এটা এখন বর্তমানে সবার কাছে দ্বিতীয় তারাপীঠ হিসেবে পরিচিত। যদিও তারাপীঠের বদলে পশ্চিমবঙ্গের মধ্যে প্রচুর মন্দির আছে, কিন্তু আমাদের এখানে লোকাল মানুষের কাছে, যাদের হয়তো তারাপীঠ যাওয়া হয়ে ওঠেনি কখনো বা যাওয়া হয়নি, তাদের কাছে একটা খুব সুপ্রসিদ্ধ দ্বিতীয় তারাপীঠ নামে। তো এখানে কিন্তু শনি মঙ্গলবার প্রচুর পরিমাণে ভিড় হয়। ও হ্যাঁ, তোমাদের লোকেশনটা বলে দিই, এটা কিন্তু হুগলির শেষ সীমানা, হুগলি আর বাঁকুড়ার সীমান্তে অবস্থিত। জায়গাটির নাম হচ্ছে পানপাতা। যদি তোমরা বর্ধমানের দিক থেকে আসো তাহলে তোমরা উচালন থেকে হয়ে একলক্ষী হয়ে এই মন্দিরটা একদম দ্বারকেশ্বর নদীর ধারেই অবস্থিত। আর যদি কোতুলপুরের দিক থেকে আসো তাহলে বেগা হয়ে তোমরা আসতে পারো। তো জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডেকোরেশন করেছে। মানে এখানে জায়গাটা এখনো কাজ চলছে, যদিও সম্পূর্ণ হয়নি। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছ এখন চারিদিকে সবুজ যে ধান গাছগুলো হয়ে আছে বলে আরো সুন্দর লাগছে লোকেশনটা। তো দুর্দান্ত লাগছে মন্দিরের ভিউটা। তো সবুজ গাছের মাঝে লাল যে মন্দিরটা, এই যে সাইড দিয়ে রাস্তাটা চলে গেছে, তো এটাই তোমাদের আসতে হবে। আর দুপুরে কিন্তু এখানে প্রসাদের ব্যবস্থা আছে। তো পঞ্চাশটা বা বাহান্ন টাকা করে টিকিট নেয় এরকম। তো তোমরা চাইলে এখান থেকে কিন্তু টিকিট কেটে দুপুরের খাবার খেতে পারো এবং পুজো টুজো দিয়ে যেতে পারো। আর এখানে খাবার জায়গাও রেস্টুরেন্টে যদি তোমরা মনে করো যে খাবে তাও আছে, এবং পুজো দেওয়ার উপকরণ কেনার ছোটো ছোটো দোকানও আছে অনেক কটা। তো এই যে সামনে দেখতে পাচ্ছ যে রেলিং এর মতো করা আছে, এটা কিন্তু একটা আটচালা টাইপের হচ্ছে। তো যেখানে এসে যারা আসবে পুণ্যার্থীরা তারা সেখানে বসে কিছুটা সময় কাটাতে পারবে। আর মন্দিরটা কিন্তু অনেকটা মাটি থেকে উপরে। আর দেখো কত সুন্দর লাগছে মন্দিরের ভিউটা, সত্যি করে কিন্তু একদম তারাপীঠই যেন মনে হচ্ছে যে এখানে সব মা অধিষ্ঠান করেছে। আর ওই যে আমি দেখো দাঁড়িয়ে ড্রোনটা ওড়াচ্ছিলাম এখানে, তো সুন্দর লাগছে। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এদিকে একদিকে ওঠার জন্য আর একটা দিকে নামার জন্য। আর এই মন্দিরটার পিছনে এখান থেকে আর মাত্র হাফ কিলোমিটার দূরে অবস্থিত দ্বারকেশ্বর নদী। আর এখানে কিন্তু প্রতিদিনই পুজো হয়, কিন্তু বেশি পুণ্যার্থীর ভিড় হয় শনি এবং মঙ্গলবার জুড়ে।